৭ই সেপ্টেম্বর 2025 রবিবার, আর ঠিক এই দিনই কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই ৭ই সেপ্টেম্বর 2025-এ বছরের শেষ চন্দ্রগ্রহণটি হতে চলেছে, আর যার ফলে এই ৫টি রাশির সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে স্পেশাল ৫টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব। সেই ৫ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে এই ৭ই সেপ্টেম্বর 2025-এ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সুপ্রভাব পেতে চলেছেন। এই চন্দ্রগ্রহণটি কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, সূতক সময় রয়েছে কিনা, কি করবেন আপনারা এই চন্দ্রগ্রহণে, সবটাই আমি বিস্তারিত জানাতে চলেছি। যারা শুধু ভাবছেন যে রাশির নাম জেনে নেব, শুধু রাশির নাম জানলেই হবে না, আপনাদেরকে কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো কিন্তু মানতে হবে। কি নিয়মকানুন রয়েছে সবটাই আমি এই ভিডিওতে বলতে চলেছি, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। এই যে চন্দ্রগ্রহণটি হতে চলেছে সেটি কিন্তু বছরের শেষ চন্দ্রগ্রহণ এবং এটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ ভারতবর্ষ থেকে এটি কিন্তু দৃশ্যমান, তাই তার সূতক সময় কিন্তু রয়েছে। ৭ই সেপ্টেম্বর 2025 রাত্রি ৯টা ৫৬ থেকে এই চন্দ্রগ্রহণটি শুরু হয়ে যাবে এবং শেষ হবে রাত্রি ১টা ২৬ মিনিট ৩২ সেকেন্ডে। আর এই চন্দ্রগ্রহণ চলাকালীন আপনাদেরকে কিছু নিয়ম কানুন মানতে হবে। প্রথমত, আপনারা প্রত্যেকেই গায়ত্রী মন্ত্র জপ করুন। হ্যাঁ, আর যারা পারছেন না তারা ওম নমঃ শিবায় অবশ্যই পাঠ করুন, তাতে কিন্তু নেগেটিভিটির জায়গাটা কিন্তু অনেকটাই কাটবে। দ্বিতীয়ত, এই চন্দ্রগ্রহণ চলাকালীন কোনো রকম খাদ্য খাবার কিন্তু গ্রহণ করা যাবে না। আপনারা রাত্রের ডিনার কিন্তু আগেই সেরে ফেলুন এবং সেদিনকে অর্থাৎ রবিবার দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার কিন্তু খাওয়া উচিত নয়, কারণ রোববার দিন আমরা প্রত্যেকে কিন্তু একটু মাংস খাই, তো তার জন্য এটি কিন্তু আপনাদেরকে স্টপ করতে হবে সেদিনকে।
আপনাদের নিজেদের মঙ্গলের জন্যই বলছি। এছাড়াও নাভিতে তুলসী পাতা এবং একটুখানি মধু এবং একটুখানি গঙ্গা জল দিয়ে রাখুন তারাই যারা গর্ভবতী মহিলারা রয়েছেন। হ্যাঁ, এবং যারা প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা কিন্তু ঘর থেকে এই সময় বেরোবেন না বা ছাদেও যাবেন না। এবং পাশাপাশি যারা বাচ্চা এবং বৃদ্ধ মানুষ রয়েছেন তারাও কিন্তু যতটা পারবেন কন্ট্রোল করার চেষ্টা করবেন। মানে এই সময়টাতে খাওয়া দাওয়া মানে গ্রহণ করাটা কিন্তু একদম উচিত নয়, এটা প্রথম কথা। দ্বিতীয়ত, আপনাদেরকে পরের দিন অর্থাৎ ৮ই সেপ্টেম্বর সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই স্নান করতে হবে এবং স্নানের জলে কিছুটা গঙ্গাজল মিশিয়ে সেই জলে কিন্তু স্নান করতে হবে। স্নান করার পর আপনারা অবশ্যই সূর্য প্রণাম করবেন এবং ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এবং পাশাপাশি পরের দিন অর্থাৎ ৮ই সেপ্টেম্বর আপনারা অবশ্যই কোনো গরিব দুঃখীকে কিছু অন্ন বা বস্ত্র দান করবেন। যদি সম্ভব হয় সাদা কোনো দ্রব্য দান করলে সবচেয়ে বেস্ট। এবার আসি এই যে ৭ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণটি হতে চলেছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি, এই চন্দ্রগ্রহণের ফলে আমাদের মন মানসিকতার উপর কিন্তু প্রভাব পড়বে। তবে তার মধ্যে কিছু বেনিফিট এই রাশির জাতক ও জাতিকারা পাবে। পাশাপাশি আমি কয়েকটি নামের প্রথম অক্ষর বলবো, তারাও কিন্তু বেনিফিট পাবেন, ডেফিনেটলি পাবেন। প্রথমে নামের প্রথম অক্ষর নিয়ে বলে দিই, তারপর রাশির নামগুলো বলবো। আপনার নামের প্রথম অক্ষর যদি অ দিয়ে শুরু হয় তাহলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতির জায়গাটা অনেকটাই বেটার আসবে আগামী দিনগুলিতে। দ্বিতীয় যে নামের প্রথম অক্ষর বলবো সেটি দন্তস্ব বা তালবিস্ব দিয়ে যদি শুরু হয় তাহলে আপনারাও কিন্তু যথেষ্টই বেটার রেজাল্ট পাবেন আগামী দিনগুলোতে। অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ভাগ্যের সাপোর্ট এগুলো কিন্তু আসবে। এবং শেষ যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে বর্গীজ। আপনার নামের প্রথম অক্ষর যদি বর্গীজ দিয়ে শুরু হয় তাহলে আপনারাও কিন্তু এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে অনেকটাই বেটার রেজাল্ট পাবেন। এবার আসি রাশির নাম।
এই যে রাশির নামগুলো বলবো সেই রাশিগুলি কিন্তু একটু বেশি বেটার রেজাল্ট পাবে। প্রথম যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা কিন্তু ৭ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের পরবর্তী সময় আর্থিক উন্নতি সমৃদ্ধির জায়গাটা কিন্তু থাকবে। বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে, মানসিক টেনশনের জায়গাটা কিন্তু কাটবে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারাও কিন্তু ৭ই সেপ্টেম্বর ২০২৫ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পরবর্তী সময় ভাগ্যের সাপোর্টের দ্বারা অনেকটাই কিন্তু নিজের লাইফকে চেঞ্জ করে ফেলবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই বেটার রেজাল্ট আসবে। পাশাপাশি গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানসিক টেনশনের জায়গাটা কিন্তু অনেকটাই কাটতে চলেছে। ৩ নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকারা কিন্তু এই ৭ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে সোনার কপাল কিন্তু হতে চলেছে, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু দুর্দান্ত সুযোগ আসতে চলেছে এবং মানসিক টেনশনের জায়গাটা কিন্তু অনেকটাই কাটবে। এছাড়াও এই সময় চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ৪ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু ৭ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পরবর্তী সময় অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সুখ সমৃদ্ধির জায়গাটা আসবে, মান সম্মানের জায়গাটা বৃদ্ধি পাবে, নতুন নতুন সুযোগ কিন্তু আসবে। এবার শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকারাও কিন্তু ৭ই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পরবর্তী সময় অনেকটাই বেটার ফল কিন্তু পেতে চলেছেন। তো এই ছিল পাঁচটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি ৭ই সেপ্টেম্বর ২০২৫ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পরবর্তী সময় সোনার কপাল হতে চলেছে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ।